বড় রুম কত স্কোয়ার ফিট তাও জানি না। যদি আপনারা আরেকটু ভালো জায়গায় ভালো রুম নেন তাহলে আপনাদের প্রতি মাসে ভাড়াটা যদি আপনারা মনে কিছু না নেন এটা তাহলে আমি দিয়ে দিতে দিব ইনশাল্লাহ। আরেকটা জিনিস চেয়েছেন, আপনাদের নির্ধারিত একটি স্থান, আপনারাও জায়গা দেখেন, আমিও জায়গা দেখতে থাকি, যাতে বাসন থানার ভিতরে হয়। এটা হলে আপনাদের সাথে আমি আপনাদের যতদূর সম্ভব আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর যদি আমাদের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার চলছে, এই সরকারের অধীনে আপনারা সাংবাদিক, আপনাদের মঞ্চে দাঁড়িয়ে আমি তাদের কাছে প্রশ্ন করছি এবং তাদের কাছে দাবি করছি যে আপনারা অতি বিলম্বে জাতীয় সংসদ নির্বাচন দেন। সেই নির্বাচনে নির্দলীয় নিরপেক্ষভাবে যেই দল ক্ষমতা আসে তাদের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করেন। যদি বিএনপি ক্ষমতা আসে, ধানের শীষ ক্ষমতা আসে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল ক্ষমতা আসে, বেগম খালেদা জিয়ার দল ক্ষমতা আসে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দল ক্ষমতা আসে, তাহলে আপনাদের সুন্দর করে একটি সুন্দর করে বিল্ডিং, যেমন এই পাশে একটা স্কুল দেখছেন, সুন্দর একটা প্রেস ক্লাব আমি করে দেব। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যেভাবে পারি আমি ধরে আপনাদের বাসন থানার একটা প্রেস ক্লাব করে দেব। আপনাদের একটি বাসন থানা প্রেস ক্লাবের একটি আপনারা গঠন প্রণালী তৈরি করেন, যাতে আপনাদের কেউ তুচ্ছ তাচ্ছ করে কথা না বলতে পারে। আপনারা সকলে সংগঠিত হন, আপনাদের যাতে অযথা অবহেলা কেউ না করতে পারে। আপনারা সাংবাদিক, আপনারা শুনেছেন আমার বাসন থানা প্রচার সম্পাদকের বাবা প্রতিষ্ঠাতা ছিলেন গাজীপুর সাংবাদিক প্রেস ক্লাবের, ওনার মুখ থেকে শুনেছেন সাংবাদিকরা আসলে অত্যন্ত কষ্ট করে। আমি রাজ্জাক ভাইকে দেখেছি, আমাদের ইব্রাহিমকে দেখেছি, ইব্রাহিম ভাইকে, আমাদের ওই যে আরেক ছোট ভাই মঞ্জু ভাইকে দেখেছি। এই যে আমার আপারা, এরা এই যে রাত্রে কয়টা বাজে এখনো বাসায় যাওয়ার কোনো চিন্তা ভাবনা করে নাই। আমি ওই দিন শুনেছি যে চৌরাস্তা থেকে ছিনতাইকারীরা মহিলাকে একটি ছদ্মবেশে রেখে তার একটাই করতেছিল, সেইখানে আপনাদের সাংবাদিকরা আগে তাকে ধরে ফেলছেন, তারপর পুলিশকে খবর দেন, পরে পুলিশ যায় সেখানে হাজির হচ্ছে। আপনারা যারা ক্রাইম রিপোর্টার, তাদের যে কত নিরাপত্তাহীনতায় ভোগে, আপনাদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ। আমাদের বিএনপির সকল নেতাকর্মী থাকবে। আপনারা নির্ভয়ে বাসন থানার সাংবাদিক যারা আছেন তারা, আমি মনে করি আপনাদের, আপনারা বাসন থানার যারা সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আমাদের একটা, আমার হৃদয়ের একটা স্পন্দন। আপনারা যখন আমাকে স্মরণ করবেন আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
কিন্তু একটি কথা আছে, আপনারা নিরপেক্ষভাবে, আমারও যদি কোনো ভুল দেখেন সেটাও প্রচার করেন, আমার আপত্তি নাই, কিন্তু জিনিসটা সত্য ঘটনা করতে হবে। কারণ আপনারা জানেন অনেক সাংবাদিকতা করে, তাদেরকে দেখাই যায় না, শোনাই যায় না, তাদের নামও জানি না, তাদের পত্রিকা নামই নাই, তারা পেজে ছেড়ে দেয় মিথ্যা বানোয়াট কথা বলে, যাচাই করে না। সেই সমস্ত সাংবাদিকদের আপনাদের মাঝখান থেকে আমি ধিক্কার জানাই। আপনারা একটি সুন্দর প্রেস ক্লাবের যে জায়গা আছেন, যদি এর চেয়ে ভালো জায়গা পান আপনারা নেন, আমি আমার নেতৃবৃন্দদের নিয়ে সেখানে যাব, গিয়ে উদ্বোধন করে দিয়ে আসবো। আর আমি যতদিন আমার সমর্থ আল্লাহ তাআলা দেয় আমি বেঁচে থাকি, আপনাদের এই যে জিনিসটা সকলে মিলে করতেন, যদি আপনারা মনে কিছু না নেন তাহলে এই প্রেস ক্লাব আপাতত ভাড়া নেওয়ার যে টাকাটা এটা আমি দিয়ে দিব। প্রতি মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখে আমার সচিব আছে, সেলিমের কাছ থেকে নিয়ে যাবেন। এটা আপনারা আপনারা কিছু মনে নেন না যে আপনি আবার সেলিমকে দেখাই দিলেন, মানে ওই চ্যাপ্টারটা ডিল করে ও দিয়ে দিবে আপনাদেরকে। আপনারা সুন্দর করেই করেন, আর ওইটা ফার্নিচার টার্নিচার যা লাগে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা বসে সুন্দরভাবে নিরপেক্ষভাবে আপনারা সংবাদ গঠন করবেন এবং আপনারা মিলেমিশে থাকবেন সকলে, যাতে আপনাদের যে ভ্রাতৃত্বের বন্ধন এটা যাতে কেউ নষ্ট না করতে পারে। আপনারা জানেন আমরা বাংলাদেশের বাঙালি, আমাদের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আমরা বাংলাদেশের বাঙালি, আমরা সকলে মিলে এই দেশটা নতুন করে করতে চাই। এ দেশ ব্রিটিশরা একশো আশি বছর শাসন করেছিল, লুট করে নিয়ে গেছে। তেইশ বছর পাকিস্তানের লুট করেছে, সতেরো বছরে দুই বছর আর্মি শাসন করেছে, পনেরো বছর শেখ হাসিনা ভারতের কথায় এই দেশ দেশটা আগ্রাসন করে দেশ থেকে সব লুটপাট করে নিয়ে গেছে। আপনারা সাংবাদিক, আপনারা আমার চেয়ে ভালো জানেন, এই দেশে তলি তলাহীন ঝুড়ি বানিয়ে গেছে। আমরা সকলে মিলে ছাত্র, কৃষক, শ্রমিক, সাংবাদিক সকলে মিলে ভাই ভাই দেশটা নতুন করে আমরা গড়তে চাই। সকলে সকলে হাত বাড়িয়ে দেন, আমরা এই দেশটা সুন্দর করে গঠন করি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কিছুদিন স্মরণ করে, ভবিষ্যৎ প্রজন্ম যা আমরা রেখে যাব তারা যাতে আমাদের কিছুদিন স্মরণ করে। আপনারা প্রেস ক্লাবের মধ্যে সভাপতি, আপনাদের যারা সদস্য থাকবেন তাদের একটা জবাব দিতে আপনাদের মধ্যে রাখবেন, কারণ হাতের পাঁচ আঙ্গুল একটা সমান নয়। আপনারা জবাব দিতে রাখবেন, রেজিস্টার খাতা মেনটেন করবেন, আপনাদের সভাপতি সেক্রেটারি সহ আপনাদের ছবিগুলি টাঙ্গাই রাখবেন প্রেস ক্লাবের ওয়ালের উপরে।
যাতে আপনাদের কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে তাচ্ছিল্য না করতে পারে। আমি দেখে সুন্দর লাগলো আপনাদের মধ্যে ড্রেসও বানাইছেন, ওটা কি বাসন মেট্রো থানার প্রেস ক্লাবের? এটা অত্যন্ত সুন্দর একটা জিনিস করেছেন। আমরা যা দেখেছি ঢাকা প্রেস ক্লাবে সাংবাদিকদের ড্রেস, আপনাদের ড্রেসটা সুন্দর হয়েছে। সকলে যখন যে সমস্ত কাজে যাবেন রিপোর্ট নিতে বড় বড়, তখন হয়তো ড্রেসটা পরলেন, মানুষ সম্মান করবে, ইজ্জত করবে। এখন আর সেই দিন নাই, তাবেদারি সরকার নাই, শেখ হাসিনা সরকার নাই, ভারতের আগ্রাসনও নাই। যদি আসে আমরা সকলে মিলে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আপনাদের আর কোনো চাওয়া পাওয়া আছে আমার কাছে? যদি থাকে আপনারা বলতে পারেন, আর নাহলে পরে হলেও বলতে পারবেন। আমি আপনাদের ফার্নিচার যা লাগে আর মাসে যা লাগে এটা আমি আপনাদের আমার দলীয় ভাই বোনদের পক্ষ থেকে বাসন মেট্রো থানার সাংবাদিকদের দিব, অন্য কোনো সাংবাদিক রাষ্ট্র কিন্তু দিব না। কারণ কারণ কি মনে করেন এই কথা শুনে সবাই আসতেছে, কিন্তু আপনারা আমার একটু আগলে রেখেন। কারণ কি, আমি ভাই একদম সহজ সরলভাবে সবকিছু বলে দেই, আমার ভিতরে কোনো কথা থাকে না, মানুষের জন্য আমাকে বেশি ভালোবাসে না, সত্য যেটা সেটা আমি বলে দিই। আপনারা হলো আমার হৃদয়ের স্পন্দন, বাসন থানা, বাসন মেট্রো থানা সাংবাদিক আপনারা। আপনাদের অধিকার আমার কাছে বেশি, আমারও অধিকার আপনাদের কাছে বেশি। আপনাদেরটা করে দিয়ে নেই, তারপরে যদি কারো পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ। কিন্তু আপাতত আপনাদের আপনারা দেখেন, আপনাদের সহযোগিতা সবসময় পাশে থাকবো। আর যেহেতু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনারা যদি সকলে থাকেন তাহলে আমরা থেকে এটা উপভোগ করব আপনাদের সাথে থেকে। সকলকে ধন্যবাদ। আপনাদের মাঝে এসে, সাংবাদিকরা মাঝে এসে আমি গর্বিত বোধ করছি। তাদের হাত থেকে একটা সম্মাননা নেওয়া আমার কাছে বিশাল গর্বের। আমি মনে করছি এই দেশ জাতির বিবেক হলো সাংবাদিকরা। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশে আসুক, তারেক রহমান বাংলাদেশের হাল ধরুক এবং নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন হলে আপনারা সকলেই ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য সকলের কাছে আমাদের পক্ষ থেকে করজোড় আবদার, সেটা জনগণের কাছে তুলে ধরেন। জনগণ সাথে আপনারা মিশেন, জনগণের ভাবমূর্তি আপনারা জানেন, সকলে আপনাদের কাছে মন খুলে কথা বলে, সেই জিনিসটা আপনারা আদায় করে নিয়েন। আর যদি ধানের শীষ ক্ষমতা আসে, আপনাদের একটি বললাম ভালো বিল্ডিং আমি করে দেব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ক্ষমতায় আসলে তাকে এনে আপনাদের উদ্বোধন করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের কয়েকটা।